গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকাল সকাল দেখো ভিডিওটা শুরু করলাম। এখানে হলো চা আর সাথে আজকে ডিম ব্রেড। তো এ দিয়ে আমাদের সকালের আজকে টিফিন হচ্ছে। আর তারপরেই সোজা চলে যাব কিচেনে, রান্নাবান্না হবে। তো চলো দেখাচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু রান্না অলমোস্ট হয়ে গেছে। এখানে পটল আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো চা টিফিন করার আগেই কিন্তু রান্নাবান্না বসে গেছে। তো এপাশে দেখো এখানে ভাত হয়ে গেছে। আর এই যে এখানে হলো আজকে লতি করেছি সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে। আর কি রান্না হয়েছে চলো, এই যে এখানে হলো করলা ভাজা। তো এখানে ত্রিশুর বাবা হলো স্নান টান করে সকাল সকাল আজকে পুজো হয়ে যাচ্ছে আমাদের। ওর স্নান হয়ে গেছে, তাই ও ঠাকুর পুজোটা ও সকালবেলাই দিয়ে নিচ্ছে। তো পুজো দেওয়ার পর দেখো ঘরের পরিবেশটা একটু অন্যরকমই থাকে, মানে খুবই শান্ত কুল মনে হচ্ছে, চারিদিকে সুগন্ধ এরকম, মানে খুবই ভালো লাগে। তো এখানে ও পুজো টুজো দিয়ে নিয়েছে, আর আমি চলে যাচ্ছি এখন স্কুলে। আর এই জায়গাটা যেটা তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা হলো স্কুল থেকে এসে কিন্তু অনেকগুলো কাজকর্ম সেরে নিয়েছি। তারপর স্নান করে এসে এখানে একটু আজকে সিরাম লাগাচ্ছি, একটু শ্যাম্পু করেছিলাম। তো স্নানের পর এই ভিডিওটা শ্যুট করছি। সকালবেলা থেকে কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজকর্মই হয়ে যায় বন্ধুরা, যেগুলো আমরা মানে আমরা বলতে আমি অন্তত ক্যামেরা করতে পারি না, কারণ আমার সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়োতে কাটে। আর তাছাড়া যখন স্কুল থেকে এসেছি তখন না একদম এনার্জি লেভেল একদমই ডাউন থাকে, তখন আর ভিডিও করার মতো মুডই থাকে না। তো তখন মানে মাথায় এটাই থাকে যে কখন কাজকর্মগুলো সেরে স্নান করে ঘরে আসবো। আর মাথায় দেখো চুল সব ঝরে গেছে, তো মাথা ভর্তি চুল ছিল আমার, কিন্তু এখন দেখো একদমই ফাঁকা ফাঁকা মনে হচ্ছে মাথাটা। তো তোমাদেরকেও একটু দেখালাম। আর অনেক দিন ধরেই ভাবছিলাম হেয়ারটা কাট করিয়ে নেব, কিন্তু আবার ওই যে মায়া জিনিসটা চুলের না, আমার ভীষণ মায়া, আমার কিন্তু চুল কাটতে একদমই ভালো লাগে না। আমি সেই কবে চুল কেটেছিলাম আমার নিজেরও মনে নেই। আর এখন চুলগুলোর এই দুরবস্থা হওয়ার পর মনে হচ্ছে কেটে নিই, কিন্তু আবার ইচ্ছে করে না কাটতে। তো যাই হোক, এখানে একটু দেখো স্কিন কেয়ার করলাম, হেয়ার কেয়ার করলাম, তারপরে একটু সাজুগুজুও সেরে নিচ্ছি।
তো বন্ধুরা স্নান টান করে এসে এখন বসে পড়েছি একটু, এই যে কি করছি দেখো, একটু সেলাই করছি এখানে। এই যে এগুলো কি সেলাই করছি, এগুলো মানে নাইটি নিয়ে এসেছিলাম সেদিন আগরতলা গিয়েছিলাম, তো সেখান থেকে নাইটি এনেছি। তো এখন নাইটিগুলো তো জানোই অনেকটাই লম্বা হয়, তো এগুলোকে একটু কেটে ছোট করে আবার সেলাই করছি। আর সময়ই হচ্ছে না। আর আজকাল না আমার স্পন্ডালাইসিসের যে ব্যথাটা সেটাও প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তো তার জন্য ওগুলো আজকে অনেক দিনই পড়ে আছে। কিন্তু এখন ভাবলাম চলো ব্যথা নিয়েই একটু কাজে বসে পড়লাম, নয়তো কেউ করে দেবে না, আমার নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো শরীরটা ভালো নেই, তার জন্য আজকে মানে বাড়ি ঘরে সেরকম কোনো কাজই করতে পারিনি। ত্রিশুর বাবা কিন্তু অনেকটাই গুছিয়ে দিয়ে গেছে।
তারপর স্নান সারলাম, স্নান সেরে এসে এখন এগুলো করছি। তো আরও একটা আছে, এই যে দেখো, এটাও সেলাই করব। আর ফাঁকে এদিকে ছেলে খেলছিল, তো ওকে এখন খাওয়াতে বসবো, মানে ওকেও খাওয়াবো, আমি নিজেও একটু খেয়ে নেব, ঠিক আছে। তো বিকেলবেলা হয়তো আবার তোমাদের সাথে কথা হবে। আর বাইরে তো কি বলবো, এই রৌদ্র এই বৃষ্টি, হঠাৎ বৃষ্টি হচ্ছে হঠাৎ রোদ উঠছে। তো কিছুক্ষণ আগে স্নান সেরে ঘরে ঢুকলাম, প্রচুর বৃষ্টি নেমেছিল, এখন আবার একদম রৌদ্রে চারিদিক মনে হচ্ছে খাকা করছে। তো চলো এখন তাহলে এটা সেলাই মানে করে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, দুপুরবেলা খাবারটা খাওয়ার পর এই আমটা কেটেছিলাম, আর কেটে দেখো ছবিও তুলেছিলাম এটাকে, এত সুন্দর করে কেটেছি, ছবি না তুললে হবে, ফেসবুকে যে পোস্ট করতে হবে তার জন্য। আর আমটা খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর বিকেলবেলার ওয়েদারটা দেখো, আকাশটা ছিল এরকম। এখন না মানে বিকেলের আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগে। রোজ আমি বিকেলবেলা মানে আকাশের ভিউটা নেওয়ার চেষ্টা করি, কারণ এখন বিকেলের আকাশটা খুবই সুন্দর। তাই একটু এখানে আমরা বসে আছি একটু আমাদেরই বাড়ির মানে গেটের সামনে, তো ভাবলাম চলো একটু শেয়ার করি তোমাদের সাথে। আর তারপর এদিকে দেখো সন্ধেবেলা ত্রিশুর বাবা এখানে আমাদের সবার জন্য টিফিন নিয়ে এসেছে। তো আজকে অফিস থেকে ফেরার পথে একদম গরম গরম সিঙ্গারা, তার সাথে হলো এখানে চা করে দিয়েছে। তো এখানে এখন আমরা সবাই মিলে বসে পড়লাম একটু চা টিফিন করার জন্য। আর এত সুন্দর করে সাজিয়ে এনেছে। আজকাল তো আমরা যাই খেতে চাই না কেন, সব কিছুর আগে ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে, তো ওরা কিন্তু প্রচণ্ড বিরক্তিবোধ করে বাবা ছেলে। কিন্তু আমি তো সাজানো গোছানো কিছু দেখলেই ক্যামেরাবন্দি করে নিই, কারণ পোস্ট যে করতে হবে। তো এখানে দেখো এখন তিনজনে বসে পড়েছি, একটু টিফিন করে নিই। আর রাতের বেলার রান্না বান্না কী করবো না করবো এখনও ঠিক ডিসিশন করিনি, তবে দুপুরের একটু একটু রান্না আমার রয়েই গেছে। ভাবছি যদি পারি আর কি রাত্রেবেলা সেটা দিয়ে যদি কাজটা চলে যায় তাহলে তো আর রান্নাটা করতে হবে না। তো চলো তারপর দেখাচ্ছি কিচেনে গিয়ে যে কী রান্না হচ্ছে না হচ্ছে।